গাছের গোড়ায় এত বড় একটা ব্যাগ এনেছে। কি করছো?
কি করছে দেখতে পাচ্ছ না নাকি?
এই দেখো চুপড়ি আলু তুলেছে, তাই তো আমি কদিন বলছিলাম।
কি
এই দেখো কত বড় চুপড়ি আলু,
এই যে এখান থেকে এখান দিয়ে একটা ফেঁকড়া বেরিয়েছে, এদিকে একটা ফেঁকড়া বেরিয়েছে, এই যে
দেখেছো?
কত কিলো হবে এটা?
এবার দেখো তোমরা শুধু কিভাবে চাষি, কত রকম তোমাদের দেখাচ্ছি, কত রকম মান।
কিছুদিন দিয়ে আগে
ওই যে এক ধার দিয়ে
দেখো ওই দিক দিয়ে দেখালাম, এবার এই দিক দিয়ে কি বড় চুপড়ি আলু। এটা ক বছরের গো?
কোয়া বছর এসে জানি যে বছর
এই দেখো দেখার জন্য মিশুক এখানে উপস্থিত হয়ে আছে, গুল্লু গুল্লু মিশুক বাবু।
কেটে গেছে।
আর এই যে গোকুলের বাবাই। চলো দেখি কত বড়।
উড়ে সব ছেদরে গেছে চারদিকে।
এই দেখো ফোনে এমন দেখাচ্ছে, অনেক বড় হয়েছে।
দেখি সর,
রে বাস কি বড়, তোমরা যদি না দেখো কেউ বিশ্বাস করতে পারো।
বাহুবলী,
আরে বাস, চলো চলো ফাঁকা জায়গায় নিয়ে যাই, চলো চলো কোথায় নিয়ে যাচ্ছে বা দেখা যাক,
এই শালা একটা আরে কেটে গেছে।
বাহুবলী,
ওটা পরে তুলবে। চলো এইখানটা, এই তো।
বাহুবলী, বাহুবলী,
এই যা,
এ পুরোটা কেটে ফেলেছো তো,
বাহুবলী।
ইস যা, নিচে আছে তো।
তাহলে নিচে থেকে গেছে। চলো চলো নিচে তুলি। বেবি সব রকম চাষ একটু একটু করে করে রেখেছে।
দা দা দা, এই
হ্যাঁ,
চলো তাহলে করছি দাউলি এনে দে বাবু।
কচি দাটা নিয়ে এই যে ভেঙে গেছে
এই দেখো দেখাচ্ছে, দেখেছো?
একটার কত রকমের হয়েছে, ইসব ভেঙে গেছে।
এ দু বছরের
মন্দাস।
ইস, গোড়াটা ভেঙে গেছে তো কতটা,
মাটি পড়েছে, ইস কতটা ভেঙে ফেলেছে।
এই যে,
দেখো দেখো বন্ধুরা, ক কেজি হবে?
এই দেখো, এই যে
হ্যাঁ গো,
ক কেজি হবে এখন বোঝা যায়? এই যে দেখতে পাচ্ছ ফেঁকড়া ফেঁকড়া
সে মান যেমন দেখালে খুব সুন্দর মানটা।
এদিকে তাকা, এই যে,
এই দেখো মিশুক বাহুবলি করছে, আরে বাবা মিশুক বাহুবলি করছে, দেখে নাও এই সুযোগে।
এই যে, এই যে, এই যে,
কাকে মারবি?
মা তো মনে অতই স্যার ডুবে থাকবে।
ঝাড়াই মজাই করেছে, কত বড় কিলো পাঁচেক, তারও বেশি হবে। এই দেখো
হাফ থেকে গেছে। চলো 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 চলো, এই যে এই যে
চলো চলো চলো, হাফ থেকে গেছে সেটা তুলি। এই দেখো ফোনে এমন দেখাচ্ছে, কিন্তু এটা একে আমরা কি বলতাম জানিস?
কি বলতে,
এই যে,
এই যে পুরো এই গোটাটা সরে যা,
কি বলতে মা?
ও মা গো, গেছে থেকে গেছে।
ও মা কি বলতে? ও মা কি বলতে?
চলো। দেখো বন্ধুরা যেটা ভেঙে গেছে সেটা আবার তোলার জন্য এসছে, এই যে তুলছে। এ মা আবার ভেঙে গেল।
এই বাবা,
তুমি তুলেছিলে জানো না, সে বাবাদের সে অনেক ভেতরে চলে যায়।
এই শালা কত বড় হয়েছে।
এই দেখো কিভাবে শাবল দিয়ে কত কসরত করছে গোকুলের বাবাই।
ফেটে গেছে, আবার ভেঙে গেছে।
এ আবার কত ডিপ,
একদম কাটছে।
কি কষ্ট করছে দেখো, তোমাদের দেখাবো বলে।
হাতলটা তোলো না, ইমা
এ আপনার বলেন গোকুলের বাবাই ক বছরের?
এ দু বছর হবে বোধহয়।
কত ডিপ হয়ে গেছে,
উনান হয়ে যাবে।
ধান সেদ্ধ হয়ে যাবে। দেখো এইটার সেই কাঁটাটা তুলবো, তাও কত সময় লাগছে।
কাঁচা খায়
কাঁচা খায় বোকা। এই
দেখ কোথায় ধরছে দেখ, ওই দেখ।
কি কায়দায় তোলা হচ্ছে, কি অবস্থায় তুলছে সবাই দেখ। মানুষটাকে দেখুক কিভাবে তুলছে।
এটা ভেঙে গেছে, আবার ভেঙে গেছে।
ও যায় যাক গে, আবার একটা ভাঙা উঠলো। দাঁড়া না, হাতাবাই করছে। এই একটা, এই যে ভেঙে গেছে,
শেষ।
হ্যাঁ সব চলে গেল। আরো একটা আছে, এই যে এই ধারে কোথায় দেখালো, এই যে এই যে
এ মাল কোথায় গেছে?
এ ওটা মানে অন্যটার শিকড়, আর না এইটার মনে হয় এসেছে, ওটাও ভেঙে গেছে।
নাই, গোটা উঠেছে।
এই তো
একটা সাইডে এসে কেটে কেটে উঠেছে দেখো।
কত কেটে কেটে। বাবা নিচেই তো মনে হয় কিলো তিনেক আছে।
হ্যাঁ।
এটা পুরানো দিনেরই তো খাজনা, খাজানা
পুরোনো দিনের সব সোনার বাক্স লুকিয়ে রেখে লুকিয়ে রেখেছে, খুঁজে খুঁজে বের করছে।
আছে তো ওই আমাদের নিম গাছের গোড়ায়, জানিস?
হুম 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 সোনার ডিম।
হ্যাঁ, যক্ষীরার ধন লুকানো আছে।
আর ডিম আছে।
কি কায়দায় হচ্ছে
এই যে বড় এটা, এটা থাকতো না, এটা পুরো পচে গিয়ে আবার বড় হবে, ওর ডবল হবে। ও হ্যাঁ, ওল ওল ওল
পচে গিয়ে ওর ডবল হবে।
ওলের মতো।
থাকে না তো, ওল যেটা লাগাই ওটা থাকে না, ওটা পুরো খাদ্য হয়ে গাছটা বড় হয়।
হ্যাঁ না এবার তুলে নাও, পুরো একেবারে উনানের মতো সাইজের গর্ত হয়ে গেছে।
আর সরো, আমার দিবে।
তুমি কি গর্তে পরিষ্কার করে নেবে?
না, ওটা বোঝা যাবে যে কত দূর আছে, বুঝেছ?
হুমড়ি খেয়ে তুলছে,
আর সরো,
এই যে
দেখো কি অবস্থা হচ্ছে। ক ফুট মাটির নিচে আছে
দেড় ফুট হয়ে গেছে খোঁড়া। এক ফুট, দেড় ফুট না, দেড় ফুট দু তিন ইঞ্চি হয়েছে।
দেখো, তোমরা শুধু দেখো। দাউলি শাবল কোদাল নিয়ে চলছে।
সব চলছে, সব চলছে।
এই খানিক কেটে গেছে কিলো দুয়েক মতো,
হ্যাঁ, দু কিলো কেটে গেছে।
এই নিচে আছে।
ওতে বিশাল,
এইবার হয়ে গেল, এই তুলছে দেখো।
গোটাই তুলবো যাই বলো, আমি রিস্ক নেবো না, রিস্ক নেবো না।
বাবা রাত বসে যাবে এখন। দেখো চাষি আলু কেউ লাগাতে চায় না।
এই জন্যে এই আলু
এই আলুটা ক্যামেরা অন আছে, নাহলে একটা কথা বলতাম। দেখো বন্ধুরা, তোমাদের জন্য কত কষ্ট করে এই ভিডিওটা বানাচ্ছি, দেখাবো বলে যে এই চুপড়ি আলুটা কতটা মাটির নিচে অপেক্ষা করছে।
ওই
আমি কদিন বায়না করেছিলাম চুপড়ি আলু কিনতে যাব, বেবি বললো ঘরেরটা তুলবে।
আচ্ছা, এটা যদি পচে নষ্ট হয়ে যেত তাহলে আরো কত বড় হতো?
অনেক বড়
তাহলে তখন তুলতে পারতো?
এ আলু, দু বছর অন্তর তুলতে হয়। তা যাই হোক, আমি বলবো আমাদের এক বছর অন্তর তুলতে।
তুলতে এটা
না গো বেবি, থাম্বা হয়ে আছে পুরো থাম্বা, ওই যে পটাশ পটাশ তুলছে।
ভাঙবে না,
ও শাবল দিয়ে গুঁতকে দাও,
অত করে না
ওই আগেরটা দিয়েই তো এই হয়েছে,
ভেবেছে এইখানে শেষ। তাই কতটা বেরিয়েছে দেখো।
পুরো থাম্বা।
ওই তো আমি যেখানে যাই তার তার সামনে চলে যাবে।
তুই তো আমার শত্রু না। এই দেখো এতক্ষণ ওই দিক দিয়ে দেখাচ্ছিলাম, আর মিশুক লেগে গেছে মাটি তুলতে।
হয়েছে নাকি?
এটা ইয়ে দিলে মোটা হতো।
বাবারে, ভাঙে না কেন?
আরে অল্প অল্প করে তোল, তুই ভেঙে ভেঙে তুলছিস নাকি? যেটা উঠে ঝাপ ঝাপ তুলে নিবি।
এই দেখো তোলাতুলি হচ্ছে এখন, ডরে এই তো একটা উঠলো,
হয়ে গেছে।
এই তো এই তো
ওই যে ওই তো, এই দেখো যেটা তুলেছে সেটাও কেটে গেছে। এই যে বড়, এত অপেক্ষা করার পরে। বন্ধুরা একদম শেষ পর্যন্ত এইটা ছিল, তাহলে এটারাই সব পালিয়ে গেল মিশুক। এইটারও এটা কেটে গেছে, মানে এতটা আছে। এই যে এই দেখো দুটো পাশাপাশি ছিল, এই দুটো, এই দুটো, তাহলে ওরও এতটা কেটে গেছে। এই যে এই তো এরও তুলেছে, এই তো দুটো পাশাপাশি ছিল।
এই চলো বাবা।
এই যে না ব্যাগ ভর্তি করো।
এটা তুলবে না?
এই যে ঘর, হ্যাঁ থাক, হুম হ্যাঁ ফল আছে তো
আচ্ছা এটা এইভাবে থাকবে, দিয়ে আবার একটা ফল লাগিয়ে দেবো। হ্যাঁ ওই তো ওপারে
না। এই দেখো মিশুক এখন ভরছে। এবার মিশুকের বাবাই কল তোলায়, এবার ধোলাই মাজাই করবে।
হচ্ছে, ওটা দেখাতে হবে।
কিলো পাঁচেক উপরে এই কথা হবে বেবি, ওইটা আর এইটা মিলে
বন্ধুরা এই গর্তে আবার ওই যে তুষ, নিম পাতা, এটিয়ে সব দেবো, দিয়ে আবার এই গাছের ফল আবার একটা লাগিয়ে দেবো।
সরো দেখি। হ্যাঁ চলো চলো ঢালো দেখি এবার। চলো বন্ধুরা কতটা দেখাচ্ছি। এই দেখো এখানে ঢালবে না ওখানে? চলো ওখানে, ওগুলো বাবু গোছাবে
এগুলো
এখানে ঢালবো মাটিটা।
ওখানে। এই দেখো বন্ধুরা সব ঢেলেছে। এই দেখো কতটা হয়েছে।
ওই চুবড়ি।
এই চুপড়ি আলু চুপড়িতে রাখতে হয়, দুর্ভাগ্যবশত চুপড়ি এখনো আসেনি, আবার ধোয়াধুয়ি হলে পরে দেখাবো, পরের ভিডিও এখন রাখছি।